আসসালাম আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি AutoCAD AutoCAD two thousand twenty. আমাদের আসলে শিখতে হবে সবচেয়ে বেশি, ফার্স্টলি যেটা শিখতে হবে অটোক্যাড করার জন্য সেটা হচ্ছে লিমিট সেট করা। I mean আপনার ডিসপ্লে ডিসপ্লেতে লিমিট সেট করতে হবে আপনাকে। আর যদি লিমিট সেট সেট না করেন তাহলে আপনি আপনি এই এই কম্পিউটারের মধ্যে আমি এই কালো জায়গাটা, যতটুকু কালো জায়গা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিমিট না, আনলিমিটেড। এটা হচ্ছে পৃথিবীর, মানে এরকম অনেক পৃথিবী যদি এটার মধ্যে ঢুকান তাও এটা শেষ হবে না। তো সেই জন্য আপনাকে লিমিট সেট করতে হবে। তো লিমিট সেট করতে হবে, করবেন কিভাবে তা আমি আপনাকে দেখা দিতেছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন। তো আমি ভিডিওটা শুরু করি। লিমিট সেট করতে হলে প্রথমত আপনাকে লিমিট লিখতে হবে, L I M L I M I T S limits. এই লিমিটস লেখার পরে এন্টার এন্টার ক্লিক করবেন। এন্টার ক্লিক করার পরে লেখা আছে দেখবেন নিচে lower left corner. Lower left কর্নারে আপনি আপনি লিখবেন zero comma zero enter, zero comma zero enter. তারপর লেখা আছে যে upper right corner. Upper right কর্নারে আপনার দিবেন, আপনার লিমিট অনুসারে আপনি দিবেন যতটুকু দরকার, বা আপনার লিমিটটা করে নেবেন। আমি একটা সিম্পল লিমিট দিয়ে দিই, সেটা হচ্ছে eleven hundred, eleven hundred comma eleven hundred. So এখানে এন্টার এন্টার ক্লিক করে দিলেন। তো এই যে এন্টার ক্লিক করার পরে এখন আপনার পুরো এই ড্রয়িংটা বা আপনার ইয়েটা, এই মডেলটা একটা লিমিটের মধ্যে চলে আসছে। তো লিমিটের মধ্যে আপনি কিভাবে চেক করেন লিমিটটা, আপনি কিন্তু দিছেন, আপনি কিন্তু দিয়েছিলেন জিরো কমা জিরো। তো আপনি চেক করেন, এটা চেক করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এল এল চাপ দিয়ে এন্টার এন্টার ক্লিক করতে হবে। তার মানে লাইন চলে আসলো। আপনি জিরো দিয়েছিলেন, সেই জিরোতে zero comma zero zero comma zero দেওয়ার পরে দেখেন আপনি এখানে একটা লাইন চলে আসছে, জিরো থেকে চলে আসছে। তো জিরো থেকে আপনি ইলেভেন দিয়েছিলেন, তো সেই সেক্ষেত্রে এখানে next point or next point undo eleven hundred eleven hundred enter, eleven hundred enter, enter eleven hundred, হ্যাঁ এন্টার ইলেভেন হান্ড্রেড চলে আসছে এখানে। তো আপনি আপার রাইট কর্নার যাবেন ইলেভেন হান্ড্রেড, দেন আবার লেফটে যাবেন ইলেভেন হান্ড্রেড, দেন আবার ডাউনে আসবেন ইলেভেন হান্ড্রেড। দেখেন আপনি কিন্তু আপনার যে, যে লিমিটটা করছেন সেই লিমিটটা কিন্তু আপনি সেট হয়ে গেছে, সবগুলোতেই ইলেভেন হান্ড্রেড করে দেওয়া আছে। হ্যাঁ, তো আপনি আপনার ইচ্ছা মতো আপনি এইভাবে লিমিট সেট করে নেবেন। আপনি যদি লিমিট সেট না করেন তাহলে কিন্তু আপনার কম্পিউটারে কোথায় কোথায় কাজ করবেন আপনি কিন্তু খুঁজে পাবেন না। সো আপনাকে সর্বপ্রথম আপনাকে লিমিট সেট করে নিতে হবে। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন। আর আমার ভিডিওতে যদি কোনো উপকৃত হন তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার আমি আমার ভিডিও করাটা সার্থক হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।